পরওয়ারদিগার আলমেন এই নূর রে আল্লাহ জ্বালাইয়া রাখতা চাইন। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফির হলে আমার নূর নিবাইল তো চায়, আমি আল্লাহ চাই এই নূর জীবিত থাকতা, এই নূর জ্বালানো অবস্থায় থাকতাম। যদিও কাফির হলেন এই নূর নিবাইল তো চায়, তার বাদেও রব্বুল আলামিন পরওয়ারদিগার আলমে এই নূর রে আলোকিত করিয়া রাখবা হোক সুবহানাল্লাহ। আল্লাহ নবীরে হইরা নূর কোরআন শরীফ। আর আমরা এক গুরু মানুষ, এরা খালি ঘর মাটির। আচ্ছা যাবা হল যে আপনারা কি ওর তৈরি? আই জন্য আমরা আমরা মাটির নি, মাটির যদি তাকে তাইলে এক টুকরা ভাঙ্গিয়ে আনু কেন? আমার খানা তো আমি ভাঙতে পারতাম না, আমার এখানে মাটি নাই। আমরা কিতার হাল্লাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন। নুতফা অর্থ বীর্য, আমরা সকল বীর্যর তৈরি হোক সুবহানাল্লাহ। কিয়র তৈরি? বীর্যর তৈরি। মানুষরে আল্লাহ দেউকা কিলা কিলা বানাইছইন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে বানাইছইন খালি মাটি দিয়া, খালি কিতা দি? আমরা রে আল্লাহ বানাইছইন বীর্য দি। ঈসা আলাইহিস সালাম রে আল্লাহ বানাইছইন ফু দিয়া হোক সুবহানাল্লাহ। ফু হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামে ফু দিছলা মরিয়ম আলাইহিস সালামের উপরে, আর ও ফু তাকি ঈসা আলাইহিস সালামের জন্ম হোক সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে কিতা না পারে, একমাত্র মাটি দিয়ে আল্লাহ বানাইছেন আদম আলাইহিস সালাম রে, আর নবীরে আল্লাহ বানাইছেন নূর দিয়ে হোক সুবহানাল্লাহ। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম নবীরে নূর দিয়া বানাইছেন, নবীরে আল্লাহ নূর দিয়া বানাইছেন। আল্লাহর নবী হাদিস শরীফ ফরমান, ইয়া জাবির ইন্নাল্লাহ খালাকা ক্বাবলাল আশিয়া নূরা নবিয়িকা মিন নূরি। হাদিস কোরআন শরীফ আয়াত আল্লাহ কইরা নূর, নবী হাদিসে কইরা নূর, আর একটা কইরা মাটি, তে খার খার আসা কো কইবলা। আল্লাহর কোরআনটা আসা, নবীর হাদিস হাসা, ঠিক না না? হ্যাঁ মাহতারাম হাজিরিন, এই যে বর্তমান দুনিয়ার অবস্থা, ইমান বাঁচাইয়া দুনিয়ার থেকে যাওয়া বড় মুশকিল।
বড় মুশকিল। সুতরাং এই যে নবীয়ে যে দিন লইয়া আইসইন, সাহাবায়ে কেরামের মাধ্যমে যে দিন, এই দিনের উপরে আমরা থাকতাম, এই আকীদার উপরে আমরা থাকতাম। আল্লাহ নবীর সাহাবায়ে কেরামে কইরা নবী নূরর, আমরা কিতা কইতাম? আমরা কইতাম নি মাটির? কি যুক্তি দেব? শয়তানোর যুক্তি, ইটা হাজার হাজার যুক্তি থাকবো। এই যুক্তি দিয়ে আপনারে কিতা করতো? আপনারে বিভ্রান্ত বানাইতো। আমরা রে আল্লাহ, আমরা ইমানের উপরে আমরা রে আল্লাহ সাবিত কদম রাখুক। আর সব সময় আমরা আল্লাহ নবীর মহব্বত লইয়া চলতাম। নবীর মহব্বত থাকলে ইমান তাকি বিচ্যুত ওইবার আল্লাহ দিতা নাই। হোক সুবহানাল্লাহ। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলমে আমরা প্রত্যেকর আওয়ারে বোয়ারে আল্লাহ কবুল করুক, জোরে হোক আমিন।